লাউতারো মার্টিনেজের অসাধারণ গোলে copa আমেরিকার ফাইনালে কলম্বিয়াকে হারিয়ে আবারও চ্যাম্পিয়ন হলো আর্জেন্টিনা। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দর্শক, আজ copa আমেরিকার ফাইনালে মুখোমুখি হয়েছিল কলম্বিয়া এবং আর্জেন্টিনা। আর আজকের ম্যাচেই কলম্বিয়াকে এক শূন্য গোলে হারিয়ে আবারও copa আমেরিকার চ্যাম্পিয়ন হলো আর্জেন্টিনা। এ যেন মেসি ডিমারিয়াদের স্বপ্ন পূরণ হলো। এটাই মেসি এবং ডিমারিয়ার শেষ copa আমেরিকা ছিল। এই copa আমেরিকার জয়ের মাধ্যমে এটা হয়ে রইল তাদের জন্য স্মরণীয়। হ্যাঁ দর্শক, আজকে খেলার প্রথম থেকে আক্রমণাত্মকভাবে ফুটবল খেলতে থাকে দুই দলের খেলোয়াড়েরা। তবে প্রথমার্ধে কোনো দল কোনো প্রকার গোল করতে পারেনি। এরপর দ্বিতীয় অর্ধেও কোনো দল গোল করতে না পারলে তথা নব্বই মিনিট খেলা শেষ হওয়ার পর আরও অতিরিক্ত তিরিশ মিনিট দেওয়া হয়েছিল। সেই তিরিশ মিনিটের একশো বারো মিনিটের মাথায় দুর্দান্ত একটি গোল করে লাউতারো মার্টিনেজ। মূলত মাঝমাঠ থেকে একার প্রচেষ্টায় বল নিয়ে ডি বক্সের ভেতরে ঢুকে যান তিনি। এরপর দুর্দান্ত এক গোল করে আর্জেন্টিনাকে এক শূন্য গোলে লিড এনে দেন। কার্যত এই একটি গোলের মাধ্যমেই আজকের ম্যাচটি জয়লাভ করেছে আর্জেন্টিনা। তবে আর্জেন্টিনা জয়লাভ করলেও আজকের ম্যাচে কিন্তু দুর্দান্তভাবে পারফরমেন্স করেছে কলম্বিয়ার ফুটবলারেরাও। আজকের ম্যাচটি দেখে মনে হচ্ছে এ যেন শিয়ানে শিয়ানে লড়াই। আজকের ম্যাচে টোটাল আঠারোটি শট করেছে কলম্বিয়া, যার মধ্যে চারটি ছিল টার্গেটে। আর অন্যদিকে এগারোটি শট করেছে আর্জেন্টিনা, যার মধ্যে ছটি ছিল টার্গেটে।